আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনার যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে সব স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকেও পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। আপনারা অবশ্যই কুয়েত, কাতার থেকে, ওমান, সৌদি আরব থেকে, এই সমস্ত দেশ থেকে যারা মিডল ইস্ট থেকে টাকা পাঠাবেন অবশ্যই আপনারা আজকে দেখে টাকা পাঠাবেন, কারণ আজকেও টাকার রেট কিছু কিছু দেশের রেটটা একটু নিম্নমুখী, আবার কিছু কিছু টাকার রেটটা গতকালকের মতো সমান সমানই আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা একটু বেড়েছে ঊর্ধ্বমুখী। তো আপনারা অবশ্যই বিভিন্ন ব্যাংকে আপনার যাচাই করে অবশ্যই টাকা পাঠাবেন। দর্শক, আজ বুধবার এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনার টাকা পাঠাবেন। আর সেই জন্য আপনারা অবশ্যই probashir awaj এটার আমাদের এই চ্যানেলে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে সর্বপ্রথম মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল আপনারা আজকে ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা, বিকাশে পেয়ে যাবেন একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। দর্শক, আজকে আমেরিকান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ব্যাংকের মাধ্যমে একশো চব্বিশ টাকা ষাট পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো চব্বিশ টাকা নয় পয়সা, ক্যাশে পাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো বত্রিশ টাকা ষোলো পয়সা ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেটে ও ক্যাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো বত্রিশ টাকা চুয়াত্তর পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন একশো তিরিশ টাকা তিরিশ পয়সা এবং নগদে পেয়ে যাবেন একশো চব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো সাতান্ন টাকা চুয়াত্তর পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পাবেন একশো তিপ্পান্ন টাকা ছাপ্পান্ন পয়সা এবং নগদে পাবেন একশো বাষট্টি টাকা ছেচল্লিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশে পাবেন একানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ক্যাশ পেয়ে যাবেন উনানব্বই টাকা আট পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা উনাশি টাকা ছাব্বিশ পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশে পাবেন উনাশি টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন ছিয়াত্তর টাকা আঠারো পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় উনসত্তর টাকা একানব্বই পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশে পাবেন সত্তর টাকা আটান্ন পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা অষ্টআশি টাকা উনসত্তর পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশে পেয়ে যাবেন উনানব্বই টাকা পঁচাত্তর পয়সা এবং ক্যাশ পাবেন তিরাশি টাকা অষ্টআশি পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা এবং ব্যাংকের মাধ্যমে ক্যাশ বিকাশ একই রেটে আপনারা পেয়ে যাবেন আজকে। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশ ক্যাশ একই রেটে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো আঠাশ টাকা আটানব্বই পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন একশো উনিশ টাকা সাতান্ন পয়সা ক্যাশ পেয়ে যাবেন একশো উনিশ টাকা সাতান্ন পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্যাংকের মাধ্যমে এবং ক্যাশ বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, সবচেয়ে ঊর্ধ্বমুখী এবং সবচেয়ে রেকর্ড করলো আজকে কুয়েতে দর্শক এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন চারশো তিন টাকা এক পয়সা এবং ব্যাংকের মাধ্যমে আপনারা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা তেত্রিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো পঁয়ত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন একশো ছত্রিশ টাকা একান্ন পয়সা, ক্যাশ পাবেন একশো তেত্রিশ টাকা বাউন্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা বাহাত্তর পয়সা ব্যাংকের মাধ্যমে। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো সাতানব্বই পয়সা পেয়ে যাবেন ব্যাংক, বিকাশ এবং ক্যাশে। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো বাষট্টি পয়সা পেয়ে যাবেন আজকে ব্যাংকে, বিকাশে এবং ক্যাশে, সব মিলিয়ে আটশো পঞ্চান্ন পয়সা করে পেয়ে যাবেন। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকা রেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।